একটা বোর্ডে আমরা আসছিলাম, প্রত্যেকটা লোক বাঙালি, এখানে অন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চমৎকার একটা ভিডিও হতে চলেছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মরিশাসের ফ্ল্যাট আইল্যান্ডে। এটা চমৎকার একটা আইল্যান্ড। এখানে অসংখ্য অসংখ্য শত শত হাজার হাজার টুরিস্ট তারা কিন্তু এখানে বেড়ানোর জন্য আসে। চলেন আমরা পুরো ভিডিওটা স্টার্ট করি। আমরা শুরুতে যখন আসলাম সেটা হচ্ছে গোয়াবে আসছিলাম, আমাদের একদম বাসা থেকে, আমাদের যে ফ্যাক্টরি সেই ফ্যাক্টরির গেট থেকে শুরু করে আমরা বাসে করে আসলাম। বাসটা দেখতে পাচ্ছেন, বাসটা অনেক সুন্দর একটি বাস ছিল, এসি বাস ছিল। তো পরে বলবো আমাদের আসলে এটা টোটাল প্যাকেজটা কত টাকা দিয়ে আমরা করেছি, মানে পার পার্সন কত টাকা করে লাগছে সেটা আমি পরে বলবো। তো শুরুতে বাসে উঠলাম, বাসে ওঠার পরে আমাদেরকে নিয়ে আসলো হচ্ছে বাস গবে একটা বিচে। তো এই বিচে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এই বিচে কিন্তু যথেষ্ট অনেক ধরনের অনেকগুলো বোর্ড আছে।
বোর্ডে ওঠার জন্য যেটা করতে হয় সেটা হচ্ছে প্রথমে সিরিয়াল ধরতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু সিরিয়াল ধরে আস্তে আস্তে যাওয়া শুরু করছে। অনেক বোর্ড কিন্তু এক একজন এক এক বোর্ডে উঠে চলে যাবে। তো এখানে আরেকটা জিনিস কি, জুতা রাখার জন্য হচ্ছে অনেক কিছু বক্স আছে, বক্সের মধ্যে জুতা রেখে তারপরে হচ্ছে বোর্ডে উঠতে হয়।
তো এই বোর্ড থেকে হচ্ছে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লেগেছে হচ্ছে এখানে আসতে। তো অসাধারণ এই সাগরের যে ফুল, মানে যে ঢেউটা ছিল, মানে চমৎকার ঢেউ। এই ঢেউয়ের মানে এই ফিলটা আসলে অসাধারণ ফিল, যে ফিলটা এই বোর্ডে না আসলে আসলে বোঝা যাবে না। তো আমাদের মাঝখানে একটা ঝামেলা হয়েছিল হচ্ছে, আমাদের যেহেতু আমরা সবাই বাঙালি, একটা বোর্ডে আমরা আসছিলাম, প্রত্যেকটা লোক বাঙালি, এখানে অন্য কোনো দেশের মানুষ ছিল না। তো আমরা চাইলে যাইতে পারতাম, কিন্তু আমরা যেহেতু সবাই এখানে এই বোর্ডে, আমরা যে বোর্ডে আসছি এই বোর্ডে হচ্ছে 25 জন থেকে লাস্ট হচ্ছে 40 জন পর্যন্ত আসলে প্যাসেঞ্জার এটাতে ধরে। তো এই আমরা হচ্ছে 32 জনের মতো আসছি টোটাল, সবাই আমরা বাঙালি এবং একই কোম্পানি থেকে। এখন বিষয়টা হচ্ছে যে ওদের সাথে আমাদের কথা হয়েছিল, তো ওরা গান ছাড়তে দেয় না, বিভিন্ন ধরনের ঝামেলা, মানে অনেক ধরনের সমস্যা ছিল। তো এর মাঝখানে হচ্ছে যে সুবিধাগুলো, এই বোর্ডের যে সুবিধাগুলো, আপনার সকালে যে নাস্তা, এই নাস্তা থেকে শুরু করে দুপুর লাঞ্চ এবং সেই সাথে যদি আপনারা কেউ ড্রিঙ্কস করতে চান সেটাও করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো বিয়ার, মদ বা এ টু জেড এখানে আসলে সব ধরনের জিনিস আছে, অ্যালাউ আছে। তবে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, যদি আপনি যেটা পছন্দ করেন সেটা আপনি পান করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এখান থেকে আসার পরে যেটা হয়, তো এখানে লাস্ট এই যে আমরা আইল্যান্ডে চলে আসলাম যখন ফ্ল্যাট আইল্যান্ডে, এই আইল্যান্ডে আসার পরে এখান থেকে কিন্তু বোর্ডে করে ছোট যে স্পিড বোট, এই স্পিড বোর্ডে করে কিন্তু হচ্ছে নিয়ে আসা হয় যে এই আইল্যান্ডে। তো আনার পরে জাস্ট আমরা এই যে এখানে ঘুরতেছি, এটা মানে চমৎকার একটা ভিউ, আসলে অনেক সুন্দর। এখানে প্রায় না এখন হচ্ছে 11:30। তো এই 11:30টার মধ্যে প্রায় 200-300-400 লোক এই আইল্যান্ডে আছে। এই আইল্যান্ড থেকে আচ্ছা আমরা এখন যে আইল্যান্ডে আছি, এই আইল্যান্ড থেকে আবার 12টার সময় ওই আইল্যান্ডে যাব। এই যে পেছনে যে আইল্যান্ডটা দেখতে পাচ্ছেন, তারপরে হচ্ছে আবার বোর্ডে করে আমরা জাস্ট রিটার্ন চলে যাব হচ্ছে গবে, যেখান থেকে আমরা আর কি উঠছিলাম আর কি, সেখানে আমরা চলে যাব। এটা অনলাইনে টিকিট কাটতে হয়, তো অনলাইনে পার পার্সন হচ্ছে 1900 টাকা করে, 1900 টাকা করে। আর বাসের জন্য আসলে আসলে যাওয়া এবং আসার জন্য এক্সট্রা 100 টাকা আমরা তাকে দিয়েছি, আমাদেরকে এখানে দিয়ে যাবে এবং নিয়ে যাবে, সেজন্য তাদেরকে 100 টাকা এক্সট্রা বেশি দেওয়া হয়েছে। তো সব মিলিয়ে আমাদের খরচ হয়েছে 2000 রুপি, অর্থাৎ বাংলাদেশের টাকা বর্তমান যে টাকার রেট সেই অনুযায়ী কনভার্ট করলে হয় 5000 বাংলাদেশি টাকা। তো এটাই হচ্ছে আসলে বাংলাদেশের 5000 টাকা দিয়ে সমস্ত খরচ, এটার মধ্যে জাস্ট তাদের সবকিছু এখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে A to Z সম্পূর্ণ খরচ হচ্ছে তারা বহন করবে। তো আশা করি বুঝতে পারছেন। Thank you.